Hello everyone, আপনাদেরকে সিটি কর্পোরেশনের ধ্বংসাত্মক এর দেখবেন। তবে আমি নিয়ে যাচ্ছি পুলিশ ফাঁড়ি, একেবারে মালোপাড়া পুলিশ ফাঁড়ি একেবারে মোটামুটি শেষ করে দিয়েছে, ভিতরেও শেষ করে দিয়েছে এবং এই বাইরেও পুড়িয়ে একেবারে ছন্ন ছাড়া নাশকতা। এটা অবশ্য মেয়র লিটনের বাড়ি, খায়রুজ্জামান, মাননীয় খায়রুজ্জামান লিটনের বাড়ি। বাড়ির এই সকালেও জানলা দরজা সব খুলে নিয়ে চলে যাচ্ছে। আর রাত রাত বারোটা একটা পর্যন্ত এই ধ্বংসাত্মক চালায় এবং যা ভিতরে আসবাবপত্র ফার্নিচার যা ছিল সব নিয়ে চলে যায়। এই দেখছেন, এটা আপনার তিন নাম্বার রোডে তিন নাম্বার সেক্টর দরজা পর্যন্ত বের করে নিয়ে চলে যাচ্ছে। দেখছেন খায়রুজ্জামান লিটনের বাড়ির দৃশ্য ওগুলা দেখলেন। এটা বাংলাদেশ আওয়ামী লীগ অফিস। স্বাভাবিক এই যে সিটি কর্পোরেশনের দেখছেন কাঠামো, এই কাঠামো আর এখন নেই। হাহাকার করছে সিটি কর্পোরেশনের কর্মচারীরা, তাদের বেতন হবে না, কোনো ইয়ে নেই। এটা দেখছেন মালোপাড়া পুলিশ ফাঁড়ি। এই মালোপাড়া পুলিশ ফাঁড়ির কিচ্ছু নেই, একেবারে ছন্ন ছাড়া করে দিয়েছে। নাশকতা, এই যে লুটেরা লুট করে নিয়ে গেছে, খালি আগুন জ্বালিয়েই থামেনি, লুট করে নিয়ে গেছে, সব জিনিসপত্র লুট করে নিয়ে গেছে।
যাও, আস্তে আস্তে যাবা, জোরে যাবে না।
এবং গাড়ি যা গাড়ি কয়েকটা ছিল সেটাও মোটরসাইকেল, কার এবং সামনে যা এই প্রোটেকশান সাজান গাড়ি, এই এটাও পুড়িয়ে দিয়েছে। দেখছেন উপ পুলিশ ফাঁড়ি, এইটা এখানে সকালে, কাল সকালে একটু মেরে বা নাশকতা একটু জানলা দরজা ভেঙেছিল, কিন্তু পরবর্তী সন্ধ্যার পরে একেবারে লুট করে নিয়ে গেছে সব কিছু, চেয়ার টেবিল যা ছিল, এবং গাড়িগুলো নিয়ে যেতে পারেনি কিন্তু পুড়িয়ে দিয়েছে। দেখছেন মালোপাড়া, মালোপাড়া পুলিশ ফাঁড়ি, এখানে উপ পুলিশ কমিশনার বসেন। কীভাবে নাশকতা করে দেখুন।
কিভাবে একে এখন পর্যন্ত সবাই এটা ওটা কুড়িয়ে নিয়ে চলে যাচ্ছে। আমাদের এই লুটেরা স্বভাবটা আমরা ভালোভাবে বহিঃপ্রকাশ করলাম। এই যে এসব পুরানা থেকে আরম্ভ করে এবং লুট করতে বাকি রাখিনি। ছাত্ররা তো এসব বলেনি, ছাত্ররা এসব করেনি, বাহিরের এসব
যাও বলে
কারা করেছে বোঝা মুশকিল। এটা হলো আলুপট্টি আপনার আওয়ামী লীগ অফিস এবং বিভিন্ন আর ডাবলু সরকারের বাড়ি ভেঙেছে। সবচেয়ে বড় কথা যে বোয়ালিয়া থানাও ভেঙেছে। একে একে তো আপনার নগর ভবন ভেঙে আমরা অন্যায় করেছি, যা হোক এই যে রাষ্ট্রীয় সম্পদ, জনসম্পদ, এটা বোয়ালিয়া থানা, বোয়ালিয়া থানা বোয়ালিয়া থানাও পুড়িয়ে যে গাড়িগুলো ছিল গাড়িগুলো পুড়িয়ে দিয়েছে। এখন পরবর্তীতে গার্ড যা হোক তালা মেরে রেখে দিয়েছে, কেউই নাই, জানের ভয়ে সবাই পালিয়েছে। সকালবেলা ছিল, সকালে কিছু ছিল আপনার, তারপরেও দুপুরে বিকাল পর্যন্ত ছিল। বিকালের পরে তারা আর যান নিয়ে জানের ভয়ে সব তালা মেরে পালিয়েছে, কিন্তু তাতেও রক্ষা পায়নি অফিসগুলো। দেখুন বোয়ালিয়া অফিস, বোয়ালিয়া থানা, বোয়ালিয়া থানা পুলিশ স্টেশন।
একটু থামো, যাও
এটা আওয়ামী লীগ অফিসের পূর্ব পাশে।
যাও যাও।
এরপরে এটা এটা তো অফিস পুড়িয়েছে, কিন্তু গ্রামীণ ফোন, গ্রামীণ ফোনের শোরুম যেখানে সেবা সেবা নেওয়া হয়, এই সেবা প্রতিষ্ঠান গ্রামীণের সেবা নেওয়া হয়, সেটাও ছাড়েন। সেটা আসলে লুট করার উদ্দেশ্যেই এটা করেছে, কিছু না। গ্রামীণ ফোনের এই যে গ্রামীণ ফোনের দেখছেন, এখানে কিছু বা দামি দামি মোবাইলও ছিল, সেবা নেওয়া হতো।
হ্যাঁ, সেটাও ভেঙে একবারে চুরমার করেছে। রাজশাহী কলেজে চিত্র, রাজশাহী কলেজের শেখ মুজিবুরের চিত্র ভাঙার চেষ্টা করেছে। যা হোক, ছাত্ররা কিছু বাধা দেওয়াতে পারেনি। এতে আপনার মুজিব চত্বর, মুজিব চত্বর যেখানে এইটি আপনার যাত্রী ছাউনি, মুজিব চত্বর ওগুলো চেষ্টা করেছিল।
আসতে এখানে আসতে।
যা হোক, পরবর্তীতে কিছু কিছু ছাত্র হয়তো বাধার সম্মুখীনে ভাঙতে পারেনি। এবার দেখবেন আরএমপি, আরএমপি রক্ষা পায়নি। এই মুজিব চত্বরের এখানে আরএমপি, এই আরএমপি বিকাল পাঁচটা পর্যন্ত ঠিকই ছিল। পরবর্তীতে সব যখন ধাওয়া করে, সব বিভিন্ন দিক থেকে ধাওয়া করে, পুলিশরা জানের ভয়ে সরে পড়ে। কিন্তু দেখুন এই যে কি অবস্থা, এবং ভিতরেও পুড়িয়ে ছারখার করে দিয়েছে। সামনে কিছু গাড়ি ছিল, গাড়িও পুড়িয়ে দিয়েছে। আরএমপি অফিস, আমাদের এই সবুজ নগরী, স্বচ্ছ সবুজ নগরী, শিক্ষানগরীকে এভাবে নাশকতা করা, আমরা নিজেরা এটা বড় অন্যায় করে ফেলেছি। যা হোক, এই পাবলিক সম্পদ তো কারো নয়, আমাদের, কোনো পুলিশেরও নয়, এককভাবে এগুলা পাবলিক জনগণের এই, অথচ এই থেকে আমরা রক্ষা পাইনি, যেমন সিটি কর্পোরেশনে রক্ষা পাইনি। এটা কেন, কার, কিভাবে হয়েছে, কেউ সাধারণ পাবলিক এখন বুঝতে পারছে না কেন এগুলো হলো। যে দেখছেন আরএমপির সমস্ত চিত্র, আরএমপি কিভাবে গাড়িগুলো পুড়িয়েছে, এসব তো আমাদেরই ট্যাক্সের বা আমাদের এই সম্পত্তি, আমাদের দেওয়া ভ্যাট ট্যাক্স থেকেই, বিভিন্ন অর্থ থেকেই এগুলো কিনা বা জনগণের নিরাপত্তার জন্য। যা হোক, সব দেখছেন, এটা আরএমপির, অনেকে দেখতে আসছে কি কি ব্যাপার।
দেখুন ভিতরেও একই চিত্র, সব তালা ভেঙে অনেক জিনিসপত্র চুরি করে নিয়েছে, কাগজপত্র পুড়িয়ে দিয়েছে। আমি ভিতরে গেলাম না, যেহেতু কি হারাতে কি হারাবে, হারিয়ে গেছে অলরেডি, কিন্তু আমি সেটা আপনাদেরকে দেখাতে পারলাম না। কোনভাবে গেলে কখন কি হয় না হয়, যার জন্য যেতে পারলাম না, কারণ মিডিয়াদের সাংবাদিকদের দোষ বেশি। এটা হলো কামরুজ্জামান পার্ক, কামরুজ্জামানের এই যে সাইনবোর্ড, এগুলো ভেঙে দিয়েছে, পাশে ভেঙে দিয়েছে কাজ টাজ। এটা আমাদেরই সম্পদ, যা হোক একটু রক্ষা পেয়েছে। কামরুজ্জামান পার্কের সামনে কিছু ভেঙেছে। এটা দেখছেন নির্বাচন অফিস। এই নির্বাচন অফিস কি করেছে, নির্বাচন অফিসকেও তারা ছাড়েনি। এই থানা নির্বাচন অফিস, তারা কর্মচারীরা অনেক জানালেন, রিকোয়েস্ট করেছে, অনেক রিকোয়েস্ট করার পরে ভিতরে হয়তো যায়নি এবং বলেছে আপনাদেরই তথ্য আছে, সমস্ত তথ্য এগুলো পুড়িয়ে দিলে আপনারাদেরকে আমরা দিতে পারবো না। যার ফলে বাইরে ভেঙে টেঙে যেটুকু পেরেছে রাগে আক্রোশে ভেঙে দিয়ে চলে গেছে। দেখছেন এটা উপ নির্বাচন অফিস রাজশাহী জেলার। এনআইডি আপনারা নিতে আসেন, এখান থেকেই নিতে হয়, এখান থেকে ঢাকার থেকে আসে এখানে, এখান থেকে প্রসেস করতে হয়। দেখুন যা হোক ভিতরে কোনো রকম সবার রিকোয়েস্টে বেঁচে গেছে, কিন্তু গাড়ি গেলে বাঁচেনি, গাড়ি গেলে পুড়িয়ে দিয়েছে, কোনো রকম দমকল এসে থামিয়েছে, আগুন নিভিয়েছে। দেখছেন বাংলাদেশ নির্বাচন কমিশনার অফিস,
হ্যাঁ, ঠিক আছে।
পুলিশের উপরে রাগ করে পুলিশের থানাগুলো পুড়িয়েছে, কিন্তু এই এই নির্বাচন অফিস কি, নির্বাচন অফিসকেও ছাড়েনি। চেষ্টা করেছিল লুট করার, হয়তো বা এই একটা অজুহাতে, যা হোক কিছু ছাত্র কিছু লোকের জন্য বাধা দেওয়ায় পারেনি, কিছু উচ্ছৃঙ্খল ছেলেরা পা এগুলা করে চলে গেছে। এখানকারা কিছু ভালো লোক বা ভালো এইসব ছাত্র, কিছু ছাত্র বাধা দেওয়াতে এগুলা পারেনি। এটা রাজপাড়া থানা, রাজপাড়া থানায় দেখুন এখানেও রেহাই নাই, সব ভেঙে চুরে ভিতরেও সব কিছু অনেকগুলো পুড়িয়ে দিয়েছে। ভিতরে আগেই বলেছি, ভিতরে আমার আমাদের পক্ষে যাওয়া সম্ভব না, কারণ সাংবাদিকদের দোষ তো বেশি, যার ফলে এই আমি যেতে পারলাম না। সব গাড়িগুলো পুড়িয়ে দিয়েছে। আর বাহির থেকেই দেখালাম, পরে পিয়নরা এসে সব তালা তালা মেরে রাখার চেষ্টা করছে, কারণ জানলা দরজাও ভেঙে পারতপক্ষ নিয়ে যাচ্ছে।
এই ছেলে, কি ব্যাপার বুঝো না কথা বাংলা? মাথায় করে নিয়ে চলে যাও। এত যখন শখ, মাথায় করে নিয়ে চলে যাও।
রাজপাড়া থানা, লক্ষ্মীপুর রাজপাড়া থানা,
এখনো মনে হচ্ছে কালকের দিন পড়েই আছে না?
এই লক্ষ্মীপুরের রাজপাড়া থানা।
পুরা কালে তো কি হয়েছে? এরকম আলা সরকারি রাষ্ট্রের জিনিস না, এরকম পাবলিকের জিনিস।
এবার আপনাদেরকে ডিবি অফিস নিয়ে যাব। এই রাজপাড়া থানার থেকে এটা এটাই রাজপাড়া থানারই অংশ, পিছন এই সাইডে, ফ্রন্ট সাইডে, এক সাইডে, উত্তরে। এবার এই যে ডিবি অফিস, এই ডিবি অফিসের ভিতরে কিছুই নেই, একেবারে ভিতরে কাগজপত্র, দু চারটে চেয়ার টেবিল আছে, পারতপক্ষ ভারী বলে নিয়ে যেতে পারেনি, যেগুলা ছোট সেগুলা নিয়ে গেছে, কাগজপত্র পুড়িয়ে দিয়েছে এবং যা যা ছিল সামনে কিছুই রাখেনি, গাড়িও পুড়িয়ে দিয়েছে। এটা লক্ষ্মীপুর অ্যাপোলো হাসপাতাল থেকে পশ্চিমে ছেড়ে এসেই ডিবি, এই ডিবি অফিস, ডিবি থানার এসে
বেঞ্চি তো কেউ নেবে না, কাঠের কে নেবে? ওই উপরতলায় কিছু মালপাতি আছে। ওই আমাদেরকে ভিডিও করলেন নাকি আবার?
দেখুন, এগুলো আমাদের জনসম্পদ, রাষ্ট্রীয় সম্পদ। জানি না ডিবিরা তারা কি করেছে তাদের ব্যাপার, কিন্তু রাষ্ট্রীয় সম্পদ। এটা শাহমখদুম থানা, শাহমখদুম থানাকেও অ্যাটাক করেছিল, এই যে সাইনবোর্ডে কেবল মারতে গেছে, ওখানকার ছেলেরা যা হোক বারণ করাতে বেঁচে গেছে। এটা হলো চন্দ্রিমা থানা, চন্দ্রিমা থানাও ভেঙেছে, গাড়ি একটা ভেঙেছে, আরও সব ওদিককারা লোকজন ভালো যা হোক বলেছে, বাধা দেওয়ায় তারা আর কিছু করেনি। এটা মতিহার, এটা মতিহার থানা, মতিহার থানা ভিতরে তালাইমারির ভিতরে, যার জন্যে বেঁচে গেছে। হ্যাঁ, তাও কিছুটা চেষ্টা করেছিল, ওদিক সেখানে ছাত্র বেশি ছিল, যার ফলে এগুলো অ্যাটাক করতে দেয়নি। ঠিক আছে, thank you, ধন্যবাদ।